ঘরে নিয়ে বহায় গেট আটকাই দিছে, দিয়া বলতাছে আমি যা বলবো সব শুনো। আমি বলছি ঠিক আছে বলেন। তো উনি বলে আর গায়ে হাত দিতেছে, আমি বলি, না না আপনি গায়ে হাত দিতেছেন, কয় বিয়া করবো তোমারে। আমি
জ'ল্লা'দ শাহজাহান কিন্তু বলেছিল যে আপনারা একটা চক্রান্ত করে তাকে ফাঁসাইছেন টাকা পয়সার লোভে, মূলত সেটা কি?
এটি সব মিথ্যা কথা।
তো যেহেতু 22 বছর 23 বছর একটা উড়ান্ত মেয়ে আমার কাছে
আমি কইছি না ভাই আমি বিয়া করবো না, আমি বিদেশ যাবো।
বিয়ে বইতে চাচ্ছে, সে ইচ্ছাকৃতভাবে
আমি কইছি না ভাই আমি বিয়া করবো না, আমি বিদেশ যাবো। গায়ে হাত দিতেছেন বলে, আমি পরে বলতেছি আমি তো আপনার ছোট বোনের মতো, আপনি না বলছিলেন যে না আমার সাথে এরকম করবেন না, বোন কয়ে আনলেন, আরে না না আপনি গায়ে হাত দিতেছেন, কয় বিয়া করবো তোমারে। আমি
যে মেয়ে দেখলে লোভ হয় না কার, এরকম। কিন্তু এই প্রতারকের কপ্পরে যে আমি পড়বো সেটা তো আমি জানতাম না।
ওনারে আমি উনি যে আমি দেখলাম একটা ইসের ভিতরে বলছে যে চিঠির
সেটাও টানে নেই, কোনো চিঠি মিঠি কিছুই না।
মাধ্যমে নাকি আমি ওনাকে ওনারে চিঠি দিছি।
এখন কি চিঠির যুগ অনেক
তাহলে আপনি বিবাহে রাজি হলেন কিভাবে?
আর এখন
আপনি তো ছোট একটা মেয়ে, বিবাহে রাজি হলেন কিভাবে এরকম বৃদ্ধ লোকে?
এরা তো আমারে ও বাসায় নিয়ে আমার ডাইকে নিয়ে গায়ে হাত দিছে। তা
কি বলে বাসায় ডাকছে আপনাকে?
আম্মু বাসায় আসছিল না, বলে একটু আমার রুমে আসো তোমার সাথে কথা আছে।
মানে কোন বিষয়ে?
হ্যাঁ বই বিদেশে এইটাই কই।
আপনার তো আপনাদের সাথে তো কথা বিদেশ যাওয়ার জন্য কথা,
আমি তো জানি যে না এগুলা যে বাইরের ব্যাপারে কথা বলবো। পরে আমার কইছি না ভাই আমি বিয়া করবো না, আমি বিদেশ যাবো। কয় তোমার বিদেশ যাওয়া লাগবো না, তোমার যা যা লাগবে সব কিছু আমি দিব।
মানে বিদেশ গেলে যা যা ইনকাম করবেন তার চেয়ে বেশি দিব। তা কি কি লোভ দেখাইছে আপনাকে?
হ্যাঁ সব কিছু দিব। বলছে ওনার কুমিল্লায় পাঁচতলা বাড়ি আছে, তারপর এই ঢাকায় জায়গা কিনছে, তারপর আমার 10 লাখ টাকা দিব, আরো অনেক কিছু বলছে, অনেক অনেক।
তো 10 লাখ টাকা কি আপনি পেয়েছেন? আপনাকে সে বলছিল যে একটা দলিল আছে বা প্রমাণ আছে, আপনি টাকা নিছেন 10 লাখ।
দলিল ওইটা হলো বিয়ার আগে আমাদের কাছ থেকে স্টাম্প বলছিল কি যে এই যে কোর্ট কাবিন করবে, কোর্ট ম্যারেজ করবো, তা ওইটার মধ্যে সই করো, এটা এটা হলো এই তোমার কোর্ট কাবিন করলে তোমার লাগে ভালো হইব। যে আমি তোমার বিয়া করলাম, এখন কইলাম আমি তোমার এত কিছু দিমু, পরে যদি আমি তোমার না দিই হের লেগে এটার মধ্যে সই করো, তাহলে আমি তোমার বিয়ের পরে যদি না দিই তাহলে তুমি এটা নিয়ে কোর্টে দাঁড়াইতে পারবা, এটার মধ্যে সই করলে তোমার ভালো হইব।
মানে ওই 10 লাখ টাকা মূলত ছিল বিয়ের আগে একটা মানে ইয়ের প্রমাণ।
কইছে কি বলে ওটা হলো
তা আপনি যে এই যে বিয়ে পর্যন্ত কেমনে চলে গেলেন? আপনি একটা ছোট একটা মেয়ে, আপনার ওই যে ওই ঘরে আটকাইয়া যে আপনার সাথে খারাপ ব্যবহার করার পর আপনি কি রাজি হয়ে গেছেন?
বলছে যে তুমি আমার বিয়ে না করলে তো এইসব সবকিছু মানে এই তোমার সমস্যা হইব, তোমার মায়ের মারমু, তোমার ভাইয়ের, এরকম মানে অনেক কিছু ভয় দেখাইছে যে হুম হ্যাঁ হ্যাঁ।
মানে সে জল্লাদ, সে অনেক কিছু পারে।
আর ওনার জেল খাটার অভ্যাস আছে এটাও বলছে। এখন এই বয়সে জেল খাটতেও পারবো, বলে আমি বাইরে এসেছি তো কয়দিন হয়েছে, এখন আমি আবার বাইরে আবার ঢুকতে পারবো, আমার কোনো সমস্যা নেই, আর বিশ্বাসও করবো না কেউ যে না আমি এখন এসব করতে পারি। এই বলছে যে তুমি যদি আমার বিয়ে না করো তাহলে তোমার সমস্যা হইব, আর যদি তুমি আমার বিয়ে করো তাহলে তোমার ভালো হইব, টাকা পয়সাও পাইবা, সব কিছুই পাইবা, আর বিয়ে না করলে তোমার ক্ষতি হইব, তুমি বাহিরেও যাইতে পারবা না। এর লেগে
এখন আমরা যতটুকু শুনেছি আপনি পালিয়ে যাওয়ার পরে কাবিন নামার ব্যাপারে একটা মামলা করেছিলেন, এরকম কোনো ঘটনা ঘটছে?
মামলা করছি যে আমার নির্যাতন কত দিন রাত, দিন হইলো তো
মানে কি ধরনের নির্যাতন করতো আপনাকে?
ও হ্যাঁ
রাত হলে তো আমার ঘুমাইতে দিত না, এমনি এমনি হুমকি দিত, আবার টাকাই না দিত কইতো, হেরপর আরে মানে কিরকম এটা বলার মতো না যে এরকম।
মানে মূলত আপনার স্ত্রী হিসাবে স্ত্রীর অধিকার বেশি খাটাইতে চাইতো আর টাকা পয়সাও চাইতো।
হ্যাঁ, হুম, মারতো।
তো আপনি তো এরকম একজন বয়স্ক লোকের সাথে তো পাইরে উঠতেন না স্বাভাবিকভাবেই।
না, উনি ওই যে ফাঁসি ওই রশি গড়াই না রাখছে, ওইটা আমার ওই ওই রশি বাইর করে আমার গলার দ্বারে নেয়, কয় এই যে এটাতে তোরে ফাঁসি দিব।
কি করলেন? বিভিন্ন ভয়ভীতি দেখাইতো।
হ্যাঁ,
তো মূলত সবকিছু মিলাইয়া আপনি যে তাদেরকে ছেড়ে গেলেন, কি কারণে ছেড়ে গেলেন? তাকে যে ছেড়ে গেলেন,
চলে আসছে যে ও আমার এরকম মারধর করে, নির্যাতন করে দিন রাত 24 ঘন্টায়। হ্যাঁ, ও আমার কোনো শান্তি দেয় না, টাকা পয়সা তো দেয় নাই। হ্যাঁ, না দিয়ে আমার সই নিছে। আমি বলছি যে আপনি আমারে টাকা পয়সা না দিয়ে কি লিগা আপনি আমার আগে সই নিছেন? আপনি তো কইছেন এটা কোর্ট কাবিন হইব, সেটার মধ্যে সই করতে। তাই এখন আপনি পরে ঝগড়া লাগার পরে বলতাছে যে আমার আম্মুরে বলতাছে যে এই দেখো এই 10 লাখ টাকার সই নিছি, তোমার মাইয়ারে কিনা লইছি। পরে আমার আম্মু বলছে যে টাকাটি কই? কয় এই যে আমি দলিল করে রাখছি যে এটার ভিতরে। পরে তো আমরা জানলাম, কয় হাতে না দিলে কি হইছে, আমি তো ওই যে কাগজে দিছি, কাগজের প্রমাণ হলো বড় প্রমাণ, এগুলো বলে।
তার মানে তার কাছে কোনো টাকা পয়সা ছিল না, এর আগে টাকা কি করছে সেটা আপনারা জানতেন না।
না, না,
তো মূলত আপনি এটা স্বীকার করে নিচ্ছেন যে আপনারা লোভে পড়ে বিয়ে বসছেন।
লোভ তো করছিলাম, আমি লোভ করছি দেখে তো আজকে আমার এই অবস্থা, খাইলাম না, কিছু করলাম না, একটা ইয়ে হয়ে গেল জীবনটা আমার শেষ।
আচ্ছা।